Abbasi সাহেবের সাথে বাহাস করতে অবশ্যই আমরা রাজি।
আপনারা দেখেছেন সাম্প্রতিক একজন ইউটিউবার মৌলবী, ফেসবুক মৌলবী আছে, টিকটকার মৌলবী আছে, ইউটিউবার মৌলবীও আছে। তো ইদানিং একটা ইউটিউবার মৌলবী উনি কি করলেন, চ্যালেঞ্জ করেছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজুল্লাহর সাথে বাহাস করবে। তো এটা তো শুনে বড় হাসি পাইলো। মানে আজকাল দেখা যাচ্ছে ইউটিউবারও মানে যারে তারে চ্যালেঞ্জ করে বসে। আরে মিয়া, তুমি একটা ইউটিউবার, তুমি ভিডিও কন্টেন্ট তৈরি করো, তুমি ভিডিও কন্টেন্ট তৈরি করো সেটাই ভালো, কিন্তু তুমি যেখানে সেখানে চ্যালেঞ্জ ছড়ে বসো। তুমি চ্যালেঞ্জ ছুটছো তো ছুটছো, ভালো কথা, তুমি একেবারে একটানে চলে গেলা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজুল্লাহর সাথে। আপনি ওনার সাথে বস করবেন, ওনার ছাত্রের ছাত্রের সাথে বসার মতো যোগ্যতা আপনার আছে? হ্যাঁ আপনি কার সাথে বাস করতে চান? তো একজন প্রাইমারি স্টুডেন্ট যদি ইউনিভার্সিটির কোনো প্রফেসরকে বলে বসার জন্য, এটা তো যে কেউ শুনলে মনে করবে যে এটা একটা মানে তামাশা, একটা তামাশা, একটা হাসি। একটা কোনার ব্যাঙ যদি বলে যে আমি হাতির সাথে লড়াই করব, এটা যেমন কোনো ভদ্র সভ্য ভাব, কোনো জ্ঞানী মানুষ, কোনো সুস্থ মানুষ এটা যেমন বিশ্বাস করবে না, মেনে নিতে পারবে না, ঠিক তেমন একই ব্যাপার আপনার সাথে। তো একটা পাগল হয়তো মেনে নিতে পারে যে হাতির সাথে লড়াই করার জন্য একটা কোনার ব্যাঙ যথেষ্ট, হ্যাঁ এটা পাগল ছাগল হলে পরে মেনে নিতে পারে, অথবা মেয়াদ উত্তীর্ণ গাঁজা কেউ যদি সেবন করে থাকে হয়তো তার দ্বারা হয়তো সম্ভব হবে, কিন্তু সুস্থ সবল কোনো মানুষ এ কথা বিশ্বাস করতে পারে না। ঠিক তেমনই একজন প্রাইমারি স্টুডেন্ট যদি ইউনিভার্সিটির প্রফেসরকে বলে যে আমার সাথে বসেন, আমি আপনার সাথে ডিভাইড করব, আপনার সাথে আমি কথা বলবো, আপনার সাথে আমি কথা কাটাকাটি করব, এটা তো একেবারে হাস্যকর। তো ঠিক তেমনই আপনার বেলাও ঠিক তেমনই। আপনাকে বেশি কিছু বলা যাচ্ছে না, কারণ আপনি যদি কোনো আলেম হতেন তাহলে এই ব্যাপারে কিছু কথা বলতে পারতাম, কিন্তু আপনার মতো ইউটিউবার যদি চ্যালেঞ্জ ছড়ে বসেন, ওনার মতো একজন জবরদস্ত হাস্তিকে আপনি চ্যালেঞ্জ ছড়ে বসেন, এটা তো জাতি শুনলে এটা তো মনে করবে যে এটা পাগল ছাড়া কিছু না। পাগল ছাড়া কি যায় ওখানে কেউ যায়? আপনি ছোট্ট খেয়া নৌকা নিয়ে যদি আপনি জাহাজের সাথে টক্কর দিতে যান, আপনি কি বাঁচবেন? আপনি কি ওনার সামনে বসা তো দূরের কথা, ওনার একটা ছাত্রের সামনে আপনি 2 মিনিট তো বসতে পারবেন? 2 মিনিট তো দূরের কথা, আপনি 1 মিনিট তো বোল্ড হয়ে যাবেন মিয়া। তো যেখানে সেখানে চ্যালেঞ্জ ছুড়েন কেন? তো যে ভাইয়েরা আমাদের কাছে ভিডিওটা পাঠাইছেন এই ব্যাপারে বলার জন্য, আরে ভাই আপনারা কি সব বিষয় কি আপনারা আমাদের কাছে পাঠাবেন? এটা নিয়ে কথা বলার কি আছে বলেন তো? আপনারা আছে যেগুলো মনে করেন যে মশালাগত দ্বন্দ্ব, যেগুলো মনে করেন বুঝে আসে না, বা যেগুলোর কথাবার্তা দ্বারা ইমান নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ওই সমস্ত বিষয়গুলো পাঠান। এই যে ছোটখাটো বিষয়গুলো পাঠায় আপনারা রিকোয়েস্ট করেন যে হুজুর এই ব্যাপারে কিছু বলেন। আচ্ছা, এটাও কি বলার জিনিস? একটা ইউটিউবার যদি চ্যালেঞ্জ করে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে, এটাও কি আমাদের কি বলা, এগুলো কি আমাদের দিয়ে বলাবেন আপনারা? এগুলো তো আপনারাই বলতে পারেন। আপনারা লাইভ সিস্টেম আছে, আপনারা ফেসবুকে এসে লাইভে বলতে পারেন, অথবা ভিডিও কন্টেন্ট তৈরি করে বলতে পারেন। এই সমস্ত বিষয়গুলো আমাদের দিয়ে কেন আপনারা বলান? তবে হ্যাঁ, এগুলো মনে করেন যে এগুলো পাগল ছাগল, এগুলোর কথা আপনারা মাথায় আনেন কেন ভাই? এগুলো কি মাথায় আনার বিষয়? ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে একটা ইউটিউবার চ্যালেঞ্জ করছে, আর এটাও আপনারা শুনছেন, আর এটাও আপনারা আমাদের কাছে বলতেছেন এই ব্যাপারে কিছু বলার জন্য। এগুলো কি বলার কি আছে এখানে? এগুলো তো গরু ছাগল বা পাগল ছাগল ছাড়া তো এগুলো কেউ বলে না। এ সমস্ত পাগল ছাগলের কথাও আজকাল আমাদের বলতে হবে। তো এরপরেও আপনারা যেহেতু আমাদের অডিয়েন্স, আপনারা আমাদেরকে ভালোবাসেন, রিকোয়েস্ট করেন বিভিন্ন রকম, আমরা তো সমস্ত বিষয়গুলো আসলে আপনারা সবসময় মিডিয়াতে থাকেন, সোশ্যাল মিডিয়ায় থাকেন, আপনাদেরকেও ছোট করে কথা বলার কোনো সুযোগ নাই, কারণ যেগুলো আমরা করতে পারি না সেগুলো আপনারা করে দিচ্ছেন। অর্থাৎ আপনারা এই সমস্ত ভিডিও ক্লিপগুলো যদি আমাদের কাছে না দিতেন, আমরা এগুলো খুঁজে খুঁজে বের করা এগুলো আমাদের দ্বারা পসিবল ছিল না, কারণ আমাদের প্রতিষ্ঠান আছে, আমাদের ক্লাস আছে, আমাদের পড়াশোনা আছে, নিজেরও পড়াশোনা আছে, সবকিছু মিলিয়ে হ্যাঁ এগুলো আসলে এটা আপনারা আসলে প্রশংসার যোগ্য। আপনাদেরকে ছোট করে কথা বলার কোনো সুযোগ নাই, যেহেতু আপনারা এই ধরনের একটা কাজ আপনারাও একটা কাজ এগিয়ে দিচ্ছেন বা আপনারা একটা সুযোগ করে দিচ্ছেন, এটাও আপনাদের যে একটা বিশাল শুকরিয়া আদায় করছি আল্লাহ পাকের দরবারে। আর আপনাদেরকেও আপনাদের জন্য দোয়া চাচ্ছি আল্লাহ পাকের দরবারে, যেন আল্লাহ মহান রব আপনাদের মেধাকে আরো উন্নতি করে দেয়, যেন দ্বীনের কাজে আপনাদের মেধাগুলো কাজে লাগাইতে পারেন, ধর্মের কাজে লাগাইতে পারেন এবং নিজের জীবনকে উন্নতি করতে পারেন, দুনিয়া ও আখিরাত যেন আপনাদের সুন্দর হয়। তো প্রিয় দিনী ভাই আমার বোনেরা, আপনারা খেয়াল রাখবেন, আপনাদের কাছে এটা রিকোয়েস্ট, আমি আপনাদেরকে ধমক দিচ্ছি না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। সেটা হচ্ছে আপনারা এমন কিছু ভিডিওর ক্লিপ আমাদের কাছে পাঠায় বা এরকম কিছু বিষয় পাঠায় যেগুলোর দ্বারা আপনি নিজে কিছু শিখতে পারবেন, আপনার জাতি ভাই কিছু শিখতে পারবে, দিন ধর্মের কিছু উন্নতি হবে, কিছু কাজে আসবে, এ সমস্ত কিছু বিষয় পাঠাবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আশা করি আপনারা এ সমস্ত ছোটখাটো বিষয়, মানে পাগল ছাগলের বিষয়, ওইগুলো এখন নাথিং বিষয়, এগুলো আপনারা আশা করি ইনশাল্লাহ আমাদের কাছে রিকোয়েস্ট করবেন না। আমরা পরবর্তীতে চেষ্টা করব আপনাদের সমস্ত কথা, সমস্ত ভিডিওগুলো পাঠানোর পরে আপনারা যে উত্তর চান সে উত্তরগুলো আমরা অত্যন্ত শালীনতার সাথে, ভদ্রতার সাথে আমরা চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কথার উত্তর দেওয়ার জন্য। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।